হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে দুজন আপু রয়েছে। তো আপু, আপনার নাম?
Alap Sania Riza,
কিসে পড়াশোনা করছেন?
inter first year.
আচ্ছা, আপনার নাম?
আমার নাম উম্মা সালমা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের দুজনকে আমি পাঁচটা কোশ্চেন করবো ধাঁধা। পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট একটা গিফট রয়েছে। আপনি প্রস্তুত?
অবশ্যই।
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস কখনোই ঠান্ডা হয় না, সবসময় গরম থাকে, কোন জিনিস?
মাথা।
না, মাথা মাঝে মাঝে ঠান্ডা হয় আমাদের।
গরম জিনিসই গরম থাকে।
না, সেটা বলতে হবে সেই জিনিসটার নাম কি, কখনোই সেটা ঠান্ডা হয় না।
নয়, আগুন।
কখনোই ঠান্ডা হয় না।
আগুন।
আগুন তো নিভে যাবে, আগুন একসময় নিভে গেলে ঠান্ডা হয়ে যায়।
কখনো পাস।
একটু ডিফারেন্ট করে তবে ওই জিনিসটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি।
রান্নার কাজে।
1, 2, একটা মশলা জাতীয় কিছু।
মরিচ।
ও না না না, কি জানি, দারুচিনি, না না, গরম মশলা, সরি, গরম মশলা।
গরম মশলা। কি মনে হয়, এটা নিবো সঠিক হিসেবে?
হ্যাঁ, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। অনেকগুলো ক্লু দেওয়ার পর আপুরা পেরে গেল, একটার মধ্যে একটা পেরেছে। আমি এখন সেকেন্ড কোশ্চেনে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে, গাছ নাই পাতা নাই, ফুলে আছে ফলে নাই, সেই জিনিসটা কি? গাছ নাই পাতা নাই, ফুলে আছে ফলে নাই।
গাছ নাই, পাতা নাই,
ফুলে আছে ফলে নাই।
ফলে নাই।
গ্রান।
ফুলে আছে ফলে নাই।
তো অবশ্যই আছে।
1, 2, 3, 4, 5, 6।
পাপড়ি।
পাস করে দেবো এটা?
হ্যাঁ, বাস করে দেন।
আচ্ছা, পাস করে দিলাম। দুইটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 3 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন জিনিস পানির নিচে গেলেও ভেজে না? আমাদের পানির নিচে গেলে আমরা ভিজে যাব, কিন্তু কোন জিনিসটা পানির নিচে গেলেও ভেজে না?
ছাতা।
ছাতা ভিজে যায়।
ছাতা তো ভিজে যায়।
পানি নিচে গেল।
দুইটার মধ্যে আবার একটা পেরেছেন। 1, 2, 3, 4, 5, 6, 7।
একটু সময় দে। কোন জিনিস পানি গেলেও ভিজে না? না বলতে পারছি হ্যাঁ,
পাস করে দেবো এটাও?
জি।
আচ্ছা, পাস করে দিলাম। তিনটার মধ্যে আপুরা একটা পারলো। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাব। 4 নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে, কোন দেশের নামের সাথে মরিচ আছে?
মরিচ।
কোন দেশের নামের সাথে মরিচ আছে?
কোন দেশে?
শ্রীলঙ্কা।
শ্রীলঙ্কা।
জি।
এটা কেন মাথায় আসলো?
লঙ্কা মানে মরিচ।
এটা আগে থেকেই জানতেন?
না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট, একদম সঠিক। চারটার মধ্যে আপুরা দুইটা পেরে গেল। লাস্ট কোশ্চেন, এটা পারলে বড় একটা গিফট রয়েছে, না পারলেও গিফট আছে। আমি এখন লাস্ট কোশ্চেনে যাব। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন মাসে মেয়েরা কম কথা বলে?
মে মাস।
না। 1, 2, 3,
মেয়েরা কম কথা বলে।
তাহলে
4। খুব ইজি এটা, কাছাকাছি আছেন উত্তরটা। 6, 7। কোন মাসে?
জুন।
না, কোন মাসে মেয়েরা কম কথা বলে? চাইলে হেল্প নিতে পারবেন। 5, 6।
হেল্প।
কোন মাসে মেয়েরা কম কথা বলে?
কোন মাসে মেয়েরা কম কথা বলে?
কোন কথা বলে?
7, 8।
ফেব্রুয়ারি।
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 জি, ফেব্রুয়ারি।
ফেব্রুয়ারি কেন মনে হচ্ছে?
দিনই তো একটা কম।
হ্যাঁ, 28 দিনে হয়ে থাকে, রাইট, একদম সঠিক। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন। গেমটা খেলে কেমন লাগলো?
অনেক ভালো লাগলো।
মানে আমার খুব আশা ছিল, মানে
আচ্ছা, পারবেন? আগে ভাবছিলেন আগে পারবেন?
আমার মেয়ে কিন্তু, মানে আমি জোর করে নিয়ে আসছি যে চলো একটু খেলি।
আচ্ছা, জি জি জি। আচ্ছা, ঠিক আছে। তো ছোট একটা গিফট, এটা আপনাদের জন্য।
Thank you ভাইয়া, অনেক ভালো।
ওকে, thank you. গিফটটা কেমন লাগছে? আচ্ছা, ঠিক আছে। তো আপু যে অ্যান্সারগুলো পারেন আপুরা, আপনারা কেউ পেরে থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।